জি, আসসালামু আলাইকুম। আজকে আমাদের টোটাল এস্থেটিক্সের একটা বিশেষ দিন। আমরা বিশেষ দিন এই কারণে বলছি যে আমরা এখানে প্রাইমলেস এবং কোলটেক, স্পেনের বিখ্যাত দুটা মেশিন, যেটা হেয়ার রিমুভাল জন্য আমরা হলো প্রাইমলেস শুরু করছি। আমার সাথে আছেন হলো doctor Sharmin Joardar, dermatologist and aesthetic surgeon. এটা হলো প্রাইমলেস মেশিন, এটা হলো যে হেয়ার রিমুভালের জন্য। নর্মালি যে হেয়ার রিমুভালের যে মেশিনগুলো আছে সাধারণত হলো এগুলো হলো চায়না মেশিন, আমাদের কাছেও আছে চায়না মেশিন। তো চায়না মেশিনের বিশেষত্ব হলো সেখানে ওয়েভলেন্থ থাকে একটা, যার কারণে হলো যে 4 থেকে 5টা সেশন দেওয়ার পরও কিছু কিছু হেয়ার থেকে যায়। সেই ধারাবাহিকতায় সেখানে প্রবলেম বিধায় তখন আমরা সিদ্ধান্ত নিলাম যে প্রাইমলেস নেওয়ার জন্য। সেখানে হলো ওয়েভলেন্থ একসাথে তিনটে ওয়েভলেন্থ থাকে, তিনটে ওয়েভলেন্থে আপনার তিনভাবে কাজ করে, সুতরাং এখানে কোনো হেয়ার থাকার পসিবিলিটি নেই। তো আমরা দেরি না করে ইনশাল্লাহ শুরু করি নাকি?
জি স্যার।
আজকে আমাদের প্রথম দিন, সেই কারণে আমরা বলছি। ওকে, আসসালামু আলাইকুম।